হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে রকি ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পার করা নেট দেখাবো। এটা দুই পাশে পার থাকতেছে আর প্রাইসও খুবই কম থাকতেছে। কালার থাকবে অসংখ্য, ডিজাইন আছে, একটা একটা করে আমি খুলে দেখাবো, ঠিক আছে? আর এগুলো
যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
দেখেন, এটা কিন্তু দুই পাশে পার আছে, ঠিক আছে? দুই পাশে পার করা, ভিতরে হালকা কাজ,
ঠিক আছে,
আর কালার থাকতেছে অসংখ্য। এই যে দেখ ডিজাইনগুলো দেখ।
দেখেন যার যেই ডিজাইন যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কাপড়গুলো অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু, এই ভিডিওতে যা থাকবে সব সেম দামই থাকবে।
এগুলো গজ কত করে থাকছে?
আপু এগুলো তো আমরা খুচরো বিক্রি করি দোকানে, ঠিক আছে? 150 টাকা গজ, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র 60 টাকা গজ,
যেটাই নিবে 60, যেটাই নেবেন 60 টাকা পার গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে।
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন,
সর্বনিম্ন 10 গজ নিতে হবে, ঠিক আছে আপু? সর্বনিম্ন 10 গজ, যেহেতু 60 টাকা গজের কাপড়, 10 গজ না নিলে হবে না। আর অত কত কম টাকা আমরা কন্ডিশনও দিই না।
হবে না।
মেন কথা আপনাদের 500 টাকার উপরে কাপড় নিতে হবে, তাহলে cash on delivery হবে।
cash on delivery নিতে পারবেন, 500 টাকার নিচে কিন্তু হবে না। তো যার লাগবে যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
মাত্র 60 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এক কালার নেট বিক্রি করি আমরা 70 টাকা গজ, সেখানে কাজ করা পেয়ে যাচ্ছেন 60 টাকা গজ, একদম অফার দাম, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর,
দেখ ডিজাইন দেখেন, কালার দেখেন, একদম বাছাইকৃত কালার, আর ডিজাইনগুলো কত সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 60 টাকা, অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। অনেক কালার আছে দেখেন, যেইটা যার লাগে দ্রুত অর্ডার করেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। যেইটা নেবেন, আপনাদের যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, তাই কেউ মিস করবেন না। এই যে নিচেই দেন।
খুলে দেখেন, এগুলো ছোটো ছোটো আছে, যেভাবে ফেলে
হ্যাঁ, শুধু এগুলো কালারগুলো দেখায় দেন, যেগুলো এগুলো পরিমাণে কম আছে। সবই ৬০ টাকা, যেটাই নেবেন ৬০ টাকা পার গজ। আজকের ভিডিও থেকে আপনাদের যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। গজ থাকছে ৬০ টাকা। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
যে দুটো এটি দিয়ে দেন।
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।